আজকের ডেটে দাঁড়িয়ে ই-কমার্স বিজনেস কিন্তু ভারতবর্ষে অন্যতম গ্রোয়িং বিজনেসের মধ্যে একটা। হ্যাঁ বন্ধুরা, আজ গ্রাম থেকে প্রত্যন্ত অঞ্চলে গলি রাস্তার ভেতর বা পিচ রাস্তার ভেতর দেখবেন ডেলিভারি বয় তার বড় বড় ব্যাগ নিয়ে কিন্তু ডেলিভারি করতে যাচ্ছে। এবং এই চিত্রটা শহর, আরবান, সেমি আরবান বা রুরাল প্রতিটি জায়গায় আপনি বা আপনার ফ্যামিলির চোখে কিন্তু পড়বে। যদি আপনি একজন রিয়েল বিজনেসম্যান হন তাহলে আপনার মাথায় এটাও চিন্তা ঘুরপাক খাচ্ছে এই বিজনেস কি করে করা যায়। হ্যাঁ বন্ধুরা, কারণ এই বিজনেসের মুনাফার জায়গা কিন্তু অনেক বেশি এবং তার সাথে সাথে একটা লং টাইম ধরে এই বিজনেসটা কিন্তু ভারতবর্ষে গ্রোয়িং বিজনেসের মধ্যে অন্যতম। আগামী প্রজন্ম বাড়িতে বসে বা আমাদের মতো অনেক প্রজন্মের মানুষও কিন্তু বাড়িতে বসে অর্ডার করতে আজকে অনেক বেশি অভ্যস্ত হয়ে গেছে। দুর্গাপুজো হোক বা কালী পুজো, বাঙালি হোক বা মুসলিম, খ্রিস্টান হোক বা জৈন, হ্যাঁ, তাদের যে কোনো উৎসবের দিনে তারা কিন্তু বাড়িতে বসে অর্ডার করতে আজকের ডেটে অনেকটা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। দিনের শেষে হাজারো একটা ব্যস্ততার পরে বাড়িতে নিজের বেডে শুয়ে বা কাজের টেবিলে বসে তার নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু সে অর্ডার করে দেয় অনলাইনে অ্যামাজন, ফ্লিপকার্ট, মেশো বা নাইকার মতো অনলাইন অ্যাপে, এবং তারপর তার প্রোডাক্ট বাড়িতে আসে একজন ডেলিভারি বয়ের মাধ্যমে। আপনাকে বলি, এই যে প্রোডাক্ট ডেলিভারি বয়ের মাধ্যমে চলে এলো, তার আগে কিন্তু আপনার প্রোডাক্টটা অবশ্যই আসে একটা বড় সড়ো হাবে। হ্যাঁ বন্ধুরা, ডেলিভারি হাবে। প্রতিটি নির্দিষ্ট কোম্পানি কিন্তু এক একটি হাবের সঙ্গে যুক্ত এবং এক্ষেত্রে এটাও রয়েছে যে একটি হাবে সমস্ত কোম্পানির প্রোডাক্ট এসে জড়ো হয়, তারপর সেগুলো সর্ট আউট হয় এবং ডেলিভারির জন্যে নির্দিষ্ট জায়গা বা নির্দিষ্ট পিনকোডের উদ্দেশ্যে রওনা দেয়। আজ আমি আপনাদেরকে এই গ্রোয়িং বিজনেস আপনি কিভাবে করতে পারবেন এবং বড় সড়ো হাব যেটা করতে আপনার 25 থেকে 30 লক্ষ টাকার ক্যাপিটাল প্রয়োজন হয়, সেটা না করে আপনি এই বিজনেসে কিভাবে নিজেকে এন্ট্রি করাতে পারবেন তারই কনসেপ্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো নমস্কার, আমি কৃষ্ণেন্দু ধারা, পূর্ব মেদিনীপুর থেকে। যদি আপনি আমার সাথে দেখা করতে চান বা কথা বলতে চান, আমার কলিং নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই কিন্তু আপনাকে স্ক্রিনে দেওয়া রইল। যে কোনো নাম্বারে কল এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, তবে হোয়াটসঅ্যাপ একটি নাম্বারেই কিন্তু দেওয়া রয়েছে, স্ক্রিনে দেওয়া রইল। সাথে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক রয়েছে, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, স্ক্রিনেও আপনি দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে বলবো, আমরা সব ধরনের বিজনেসের এমন একটা প্ল্যাটফর্ম যে আপনাকে সঠিক সাজেস্ট করবে। চাইলে আপনি সরাসরি আমাদের অফিসে এসে ভিজিটও করতে পারেন। তাহলে বন্ধুরা, এক এক করে এবার প্রশ্নে আসি। এক, বড় হাব না খুলে আপনি ছোট হাব কিভাবে খুলবেন? হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে সাথে একটি পিনকোডে কতগুলি ছোট হাব হবে। নাম্বার 2, কত প্রোডাক্ট আপনি পাবেন। হ্যাঁ, অর্থাৎ প্রতিদিন বা ডেলি বেসিস কত প্রোডাক্ট আপনি পাবেন এখান থেকে, এবং আপনার রেভিনিউ কি আসবে, ইনভেস্টমেন্ট কি আসবে, এটাও কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক। হ্যাঁ, এবং দিনের শেষে আপনার হেডেক কি থাকবে এবং যে ক্যাপিটাল আপনি ইনভেস্টমেন্ট করছেন সেখান থেকে আপনি ঠিক কি আউটপুট আপনি পেতে চলেছেন, এই কয়েকটি বিষয় নিয়ে ডিটেল কথা বলবো। বিভিন্ন অনলাইন ই কমার্স কোম্পানিগুলি তারা কিন্তু এবার ছোট ছোট হাব দিচ্ছে প্রতিটি পিনকোডে একটি। বর্তমানে যে বড় হাবগুলি রয়েছে সেই বড় হাবগুলি কিন্তু 4, 5টা, 6টা বা 10টা পিনকোড নিয়ে এক একটা জায়গায় রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এর ফলে ডেলিভারি হতে সময় লাগছে বেশি এবং তার সাথে সাথে ডেলিভারি যে কস্ট, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার যে ট্রান্সপোর্টেশন কস্ট, সেটাও লাগছে বেশি। এখানে তাই ছোট হাবের দরকার পড়ছে আজকের ডেটে এসে। এবার একটা পিনকোড যদি একটা রেডিয়াস ধরেন, তাহলে আপনি যদি তার সার্কেলকে ধরেন তাহলে মোটামুটি আপনি 15 থেকে 20 কিলোমিটার ধরতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এক একটা পিনকোড 15 থেকে 20 কিলোমিটার পর্যন্ত কিন্তু হয়ে থাকে। অর্থাৎ আপনি সার্কেল পয়েন্ট থেকে এদিকে 15, ওদিকে 15, ঠিক আছে, এইভাবেই কিন্তু আপনি ধরতে পারেন, অর্থাৎ অ্যারাউন্ড 30 কিলোমিটার। এবার আজকের ডেটে যদি আপনি অ্যাভারেজ ফুয়েল কস্ট ধরেন 30 কিলোমিটার আপ অ্যান্ড ডাউন, তাহলে কিন্তু আপনার প্রায় 100 রুপিজ বা 120 রুপিজ আপনার অ্যাভারেজ কস্ট আসবে এই একটা পিনকোড চক্কর কেটে আসতে। এবার প্রথম প্রশ্ন হলো, কেন আমি এই কথা বলছি? কারণ আপনাকে প্রোডাক্ট ডেলিভার করতে হবে, এটা মাথায় রাখলে আপনি যদি একটা পিনকোড নিচ্ছেন তাহলে পুরো পিনকোড জুড়েই আপনাকে যেতে হবে। যদিও এমনটা কিন্তু হয় না যে প্রতিদিনই আপনাকে 60 কিলোমিটার এরিয়া জুড়ে ঘুরতে হবে, তবুও আমি আপনাকে অ্যাজ এক্সাম্পল এটা বললাম। যদি আপনাকে এরকমই একটা কস্টিং ধরতে হয় তাহলে আপনাকে এক একজন ডেলিভারি বয়ের জন্য গড়ে ডেলি 100 টাকার ফুয়েল আপনাকে ধরতেই হবে। তার মানে 30 ডেজে আপনার অবশ্যই 3000 টাকার কস্টিং তেলের জন্যে। হ্যাঁ বন্ধুরা, এবং তার সাথে একটি ডেলিভারি বয়ের যে স্যালারি সেটা 7000 থেকে 8000 টাকার মধ্যে আপনাকে ধরতে হবে। আমি যদি 8000 টাকা ধরি বা 10,000 টাকা ধরি তাহলে 10,000 প্লাস 3000 ফুয়েল কস্ট, অর্থাৎ 13,000 টাকা আপনার টোটাল একটা ডেলিভারি বয়ের জন্য আপনাকে খরচ প্রতি মাসে করতে হবে। দুটো ডেলিভারি বয় আপনাকে যদি রাখতে হয় তাহলে 13 দুয়ে 26,000 টাকা এবং অন্যান্য কস্টিং মিলিয়ে আপনি আরও 3 থেকে 4,000 টাকা ধরতে পারেন। এবার এটা জায়গা অনুযায়ী ভ্যারিয়েশন আসবে, অর্থাৎ আপনি আপনার ডেলিভারি বয়কে কত স্যালারি দেবেন, কত ফুয়েল কস্ট আসবে, এগুলো কিন্তু জায়গা অনুযায়ী ডিফার করে। তো আমি আপনাকে একটা আনুমানিক খরচ কিন্তু বলে দিলাম। হ্যাঁ, তার মানে আপনার মোটামুটি 30,000 টাকা পার মান্থ খরচ হবে। এবার তাহলে আয় কত আসবে? হ্যাঁ, অবশ্যই আসবো সেই প্রশ্নে। তার আগে এবার বলি, একটা মিনি হাব খুলতে গেলে মোটামুটি প্রায় 4 লক্ষ টাকার ইনভেস্টমেন্ট রয়েছে, যেখানে আপনি প্রতিদিন গড়ে মিনিমাম 100 প্রোডাক্ট, মিনিমাম, প্রতিটি কথা গুরুত্ব দেবেন, মিনিমাম মানে ন্যূনতম 100টি প্রোডাক্ট আপনি কিন্তু আপনার এই মিনি হাবে কন্টিনিউয়াস বেসিসে পাবেন। হ্যাঁ, অবশ্যই এটা একটি কোর্ট পেপার এগ্রিমেন্ট হবে 500 টাকার স্ট্যাম্প পেপারের ওপরে, যেখানে আপনাকে অবশ্যই 5 বছরের জন্য এই এগ্রিমেন্ট করবে কোম্পানি। হ্যাঁ বন্ধুরা, এবং কোম্পানি ডিটেলস কি রয়েছে সব অবশ্যই আপনারা জানতে পারবেন আমার সঙ্গে যারা হোয়াটসঅ্যাপ করেছেন। একটি পিনকোডে একটি হবে এবং পুরো তথ্য আপনি 1-to-1 বসে আগে ডিসকাশন করবেন, তারপর কিন্তু সিদ্ধান্ত নেবেন, ভিডিও দেখে নয়। আমি আপনাকে সাজেস্ট করব। সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের অফিসে এসে অবশ্যই ভিজিট করবেন, কারণ একটা বিগ অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করার আগে আপনার প্লাস এবং মাইনাস দুটো দিক আপনার দেখে কিন্তু নেওয়া উচিত। এবার আপনাকে বলি, যদি আপনি অ্যাজ এ ওনার, যদি আপনি একজন হাবের ওনার হন, অনেক ওনারই কিন্তু এই ডেলিভারির সঙ্গে যুক্ত থাকেন এবং ম্যাক্সিমাম যারা বড় হাব চালায় তারা তো ম্যাক্সিমাম দিন হয়তো হাবে থাকেই না, তাদের কর্মচারী এই হাবগুলো মেনটেন করে। আপনি যে কোনো হাবের কাছে গিয়ে দেখবেন তা প্রত্যেক দিন 50 থেকে 60খানা বাইক দাঁড়িয়ে থাকে একটা হাবের সামনে সকালবেলা প্রোডাক্ট নেওয়ার জন্যে। হ্যাঁ বন্ধুরা, বড় হাবগুলোতে এই ধরনের ব্যস্ততা সকাল থেকে সন্ধে পর্যন্ত আপনার চোখে পড়বে, কিন্তু যেহেতু আপনি ছোট হাব নেবেন সেখানে ম্যাক্সিমাম আমি আপনাকে সাজেস্ট করব দুটো ডেলিভারি বয় আপনার রাখলেই চলবে। এবার পার ডেলিভারি আপনি কিন্তু 20 টাকা কমিশন সর্বোচ্চ পাবেন, সর্বোচ্চ। তবে এটা কমতে পারে, বেশ কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। যেমন যদি আপনি দিনের দিন প্রোডাক্ট ডেলিভার না করেন তাহলে আপনার কমিশন অবশ্যই কমবে। যদি আপনি অবশ্যই সংখ্যা, যে 100টা সংখ্যা আপনাকে দেওয়া হলো বা 100টা প্রোডাক্ট আপনাকে দেওয়া হলো, সেটা আপনি যদি 70-80টা ডেলিভার করেন তাহলেও আপনার কমিশন কমবে। এই ধরনের ক্রাইটেরিয়া কিন্তু এর সঙ্গে অ্যাটাচ আছে। হ্যাঁ বন্ধুরা, তবে যদি আমি ধরে নিই যে আপনি দিনের দিন ডেলিভারি করবেন এবং পার ডেলিভারি 20 টাকা আপনি কমিশন পাবেন, তাহলে 20 ইন্টু 100 মানে 2000-এর রেভিনিউ আপনার কিন্তু ডেলি বেসিস হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একদম সহজ হিসেবে প্রতি 15 দিন অন্তর আপনার এই পে আউট আসবে, অর্থাৎ 1 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আপনি যে কাজ করবেন সেই পে আউট আপনার পরের উইকে, 15 তারিখের পরের যে উইক আসবে সেই উইকে ডিসবার্সমেন্ট হয়ে যাবে আপনার অ্যাকাউন্টে। আবার 16 তারিখ থেকে 30 তারিখ বা 31 তারিখ পর্যন্ত যে আপনি কাজটা করবেন সেটা 1 থেকে 10 তারিখের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডিসবার্স হয়ে যাবে। এটাই হচ্ছে আপনার সাথে এগ্রিমেন্টের মাধ্যমে থাকবে। তো এবার আপনি যদি ডেলি 2000-এর গড় ধরি তাহলে আপনার 60,000-এর মিনিমাম আর্নিং বা রেভিনিউ আপনার জেনারেট হবে, যেখান থেকে আপনি যদি 20 বা 25,000-এর আপনার কস্টিং আসে, আর যদি আপনি নিজেই ডেলিভারি করেন অ্যাজ এ ডেলিভারি বয় একটা, তাহলে আরও আপনার প্রায় 10,000 বা 15,000 টাকা আপনার বেঁচে যাবে। সেক্ষেত্রে 45,000-এর একটা রেভিনিউ আপনার কাছে কিন্তু থেকে যাবে। এবার আপনি ভেবে দেখুন যে 45,000 টাকার রেভিনিউ বা প্রফিট মার্জিন আজকের ডেটে একটা স্মল বিজনেসে, যেখানে একটা ছোট ক্যাপিটাল লাগিয়ে আপনি পাচ্ছেন, সেটা খারাপ নাকি ভালো বা কতটা সুটেবল আপনার জন্যে সেটা আপনি চিন্তা করবেন। আমার কাজ আপনাকে তথ্য তুলে ধরা, তাই ধরলাম। যদি আপনি মনে করছেন এটা নেবেন, আগে পুরো ডিটেলস এবং ডকুমেন্টেশন দেখবেন, দেন আপনি এই বিষয়ে এগোবেন। কারণ এটা একটা বিগ ইনভেস্টমেন্ট আপনার জন্যে, কোম্পানির জন্যে নয়, বা যারা হিউজ লেভেলে ইনভেস্টমেন্ট করেন তাদের জন্যে নয়। কিন্তু আপনি যদি একজন ছোট বিজনেসম্যান হন, স্বপ্ন দেখছেন নিজের একটা ডেলিভারি হাব খুলবেন, মেন রোডের ধারে আপনার বাড়ি, যেখানে ট্রান্সপোর্টেশন সুবিধা আছে, প্রোডাক্ট ছোট গাড়ি করে চলে আসবে আপনার হাব পর্যন্ত, তাহলে আপনি কিন্তু এই হ্যাসেলস ফ্রি বিজনেসে আসতে পারেন। কারণ এখানে শুধুমাত্র ডেলিভারিটা টাইমলি হচ্ছে কিনা এটাই আপনাকে দেখতে হবে, কারণ প্রোডাক্ট আপনার হাব পর্যন্ত পৌঁছে দেবে কোম্পানি, এখানে আপনার কোনো হেডেক নেই। দুটি ডেলিভারি বয় টাইমলি ডেলিভার করছে, এটাই শুধু আপনি দেখবেন, ঠিক আছে। আর যে সিকিউরিটি ডিপোজিট থাকবে সেই সিকিউরিটি ডিপোজিট কিন্তু কোর্ট পেপার এগ্রিমেন্ট থাকবে, it's a refundable security deposit যদি আপনি ফ্র্যাঞ্চাইজি ছেড়ে দেন 5 বছর পরে। এবার 5 বছর পরে আপনি ফ্র্যাঞ্চাইজি ছাড়বেন কি ছাড়বেন না সেটা আপনার ওপর ডিপেন্ড করবে। যদি সব কিছু ঠিকঠাক থাকে আজকে ডেটে কেউই ফ্র্যাঞ্চাইজি ছাড়বেন না বন্ধুরা। এবং সবচেয়ে বড় কথা, এই ভারতবর্ষের মতো দেশে এই ধরনের বিজনেস কিন্তু এখন ওয়ান অফ the growing বিজনেসের মধ্যে অন্যতম। তো আশা করছি আপনি প্রাথমিক পর্যায়ে যে তথ্য আপনার দরকার ছিল সেটা আপনি পেয়েছেন। বাকি তথ্যের জন্যে আপনি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন এবং কল করবেন। তবে তার আগে আপনার নিজের নাম এবং পুরো ঠিকানা উইথ পিনকোড এবং আপনার নিয়ারেস্ট হাব অর্থাৎ নিয়ারেস্ট বড় হাব কোথায় রয়েছে সেটা আমাকে হোয়াটসঅ্যাপে দিতে ভুলবেন না। 4 to 7 days time লাগবে আপনার এটা ভেরিফাই করতে, দেন আপনাকে জানানো হবে আপনার হবে কি না। এমনটা নয় যে সবার হয়ে যাবে, একটি পিনকোডে একটি করে অ্যাভেলেবল, আদারওয়াইজ বেশি নয়। দেন আপনাকে জানানো হলে দেন আপনি এই বিজনেসে আপনি ধীরে ধীরে এন্ট্রি নিতে পারেন। আশা করছি ভিডিও আপনার জন্য অনেকগুলো ইনফরমেশান নিয়ে এসেছে। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর অবশ্যই বলবো আগের দিনের ভিডিওর জন্য দুঃখিত, কারণ সাউন্ড রিলেটেড কিছু ইস্যু কিন্তু হয়েছে, তবে সবার হয়নি, অনেকেই শুনতে পেয়েছেন, অনেকেই শুনতে পাননি, যদিও it's a technical glitch. আমার মনে হয় এটা ইউটিউব স্টুডিও রিগার্ডিং কোনো ইস্যু ছিল যে কারণে এটা হয়েছে, তো তবুও সরি তার জন্য। দেখা হবে পরের দিন এরকমই একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পুরনো নাম্বার চালু হয়ে গেছে, যেটা এখন কল করলে আপনিও পাবেন। বাই।